নমস্কার, আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হিমাদ্রি ভট্টাচার্য। আর নতুন ভিডিও মানেই আপনারা জানেন যে আমি আপনাদের কিছু নতুন তথ্য দিতে চলেছি, আর আমার উদ্দেশ্য সেটাই। আজ এই ভিডিওতে যাকে নিয়ে আমি আলোচনা করতে চলেছি তিনি হলেন দেবগুরু বৃহস্পতি। একদম আমাদের সবার গুরু, জ্ঞানের গুরু এবং দেবতাদের গুরু। ভিডিও শুরুতে একটা অনুরোধ করব, ছোট্ট অনুরোধ, সেটা হলো যে সবাই যারা আজকের এই ভিডিওটি দেখবেন তারা একটু স্পেশাল কনসেন্ট্রেশনের সঙ্গে ভিডিওটা দেখবেন, কারণ আমি কিছু নতুন কিছু বিশেষ তথ্য দেবগুরুকে নিয়ে দিতে চলেছি। আশা করব আপনাদের ভালো লাগবে। যাদের ন্যাটাল চ্যাটে দেখবেন, অ্যাস্ট্রোলজিক্যাল হরোস্কোপে দেখবেন দেবগুরু বৃহস্পতি তুঙ্গি অবস্থায় রয়েছেন, দেবগুরু বৃহস্পতি কোনো শুভ গ্রহের সঙ্গে অবস্থান করছেন, শুভ চন্দ্রের সঙ্গে অবস্থান করে গজকেশরী যোগ তৈরি করছে, বা চন্দ্র দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে বসে আছেন এবং বৃহস্পতিও তুঙ্গি অবস্থায় রয়েছেন, জানবেন তাদের বহুবিধ সাবজেক্টে তারা পারদর্শী হন, জ্ঞানের অধিকারী হন, প্রচুর জ্ঞান থাকে তাদের, এখানে কোনো সন্দেহ নেই। আর এই বৃহস্পতিবার যাদের জন্ম, যাদের দেবগুরু বৃহস্পতির সংখ্যায় জন্ম, অর্থাৎ 3 সংখ্যায় জন্ম, ইয়েস 3 সংখ্যায় যাদের জন্ম, অর্থাৎ যাদের 3 তারিখ জন্ম, যাদের 12 তারিখ জন্ম, যাদের 21 তারিখ জন্ম এবং যাদের মাসের 30 তারিখ জন্ম, তাদের জ্ঞানের সঙ্গে লড়ার ক্ষমতা অনেকেরই হয়ে ওঠে না। অনেকের কেন বলবো, এই ত্রিভুবনে দেবগুরু বৃহস্পতির সংখ্যার জাতক জাতিকার সঙ্গে জ্ঞানের লড়াইয়ে কম্পিটিশন করা খুব টাফ। কিন্তু একটা সমস্যা হলো, যেটা আজকে আমি বলতে চলেছি, ভালো করে মন দিয়ে শুনবেন দেবগুরু বৃহস্পতির জাতক জাতিকারা।
আমাদের যাদের দেবগুরু বৃহস্পতির সংখ্যায় জন্ম, তাদের বহুবিধ সাবজেক্টে, বহু বিষয়ের ওপর নলেজ থাকে, প্রচুর নলেজ থাকে। আমরা ভাবি আমাদের এই এই বিষয়ের ওপর প্রচুর জ্ঞান আছে। সমস্যাটা হয়ে যায় আমরা ঠিক করতে পারি না। আগে নেগেটিভটা বলে নিই, তারপর পজিটিভ বলবো। আমরা ঠিক করতে পারি না যে আমাদের প্রফেশন কোনটা হবে। আমরা কি ইতিহাস নিয়ে এগোবো, না আমরা মিউজিক নিয়ে এগোবো, না আমরা ভালো পণ্ডিত হব, না ভালো অ্যাস্ট্রোলজার হব, না একজন ভালো লেখক হব, রাইটার হব। কারণ আমাদের সব বিষয়ে জ্ঞান থাকে। এই বিষয়টা কি হয়, এর ফলে কি হয়, আমরা আমাদের মূল ট্র্যাক থেকে, মূল প্রফেশন থেকে হারিয়ে যাই। কারণ আমরা ডিসাইড করতে পারি না যে আমাদের প্রফেশন কোনটা হওয়া উচিত। আজ এই ভিডিওতে আমি একটা অনুরোধ করব, আমার যারা বৃহস্পতির জাতক জাতিকা ভাই বোন আছেন বা ছোট্ট ছোট্ট বাচ্চারা যারা আছে, তাদের বাবা মায়ের কাছে আমি অনুরোধ করব যে এই 3 তারিখ, 12 তারিখ, 21 তারিখ এবং 23 তারিখ যাদের জন্ম হচ্ছে, তারা কিন্তু এই বিষয়টায় সচেতন থাকবেন যে আপনাদের প্রফেশন কোনটা হওয়া উচিত। যারা ছোট্ট বাচ্চা, যারা পড়াশোনা করছে, তাদের ক্ষেত্রেও এটা খেয়াল রাখবেন যে তারা ঠিক কোন বিষয়ের ওপর বেশি জ্ঞান তাড়াতাড়ি গ্রহণ করতে পারে, তাড়াতাড়ি নিতে পারে কোন বিষয়টাকে, তার মানে সেটা তার প্রফেশন হবে। কারণ বৃহস্পতির সংখ্যায় কিন্তু এটা একটু বিপজ্জনক যে বৃহস্পতির জাতক জাতিকার কিন্তু বহু বিষয়ের ওপর জ্ঞান থাকে, বহু বিষয়ের ওপর, এবং তারা জ্ঞানকে খুব তাড়াতাড়ি গ্রহণ করতে পারে। এর ফলে কি হয়, তারা ভাবে আমরা বোধহয় সব পারি। আর একটা কথা বলি, ভাবেন হিমাদ্রিদা আপনি এভাবে কিভাবে বলছেন যে আমরা ভাবি বৃহস্পতি জাতক জাতিকারা যে আমরা সব পারি? আমি এই কারণেই বলছি, কারণ আমি নিজেও বৃহস্পতির জাতক। দেবগুরু বৃহস্পতি আমাকে রুল করছেন, আমারও 3 সংখ্যায় জন্ম। তাই 3 সংখ্যা সম্পর্কে বা দেবগুরু বৃহস্পতি সম্পর্কে আমি একটু অন্য গ্রহদের থেকে, অন্য গ্রহ সম্পর্কে যে জ্ঞান আমার আছে, দেবগুরু বৃহস্পতি সম্পর্কে আমার একটু বেশি জ্ঞান আছে।
তাই বলি, যাদের বৃহস্পতিবার জন্ম, বিশেষ করে বৃহস্পতির সংখ্যায় জন্ম, তারা এই বিষয়টাতে একটু সতর্ক থাকবেন, যাতে প্রফেশনটা ভুলভাল চুজ না করে ফেলেন, প্রফেশন যাতে ভুল না হয়, ট্র্যাক যাতে ভুল না হয়ে যায়, তাহলে কিন্তু পা ফসকে যেতে পারে। সফলতার একদম দোরগোড়ায় পৌঁছেও আবার কিন্তু আস্তে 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 নেমে যাবেন, কারণ যেহেতু আপনার প্রফেশন ঠিক নয়। আপনার ইতিহাসে জ্ঞান আছে, আপনার মিউজিকে জ্ঞান আছে, আপনার সাহিত্যের ওপর জ্ঞান আছে, আপনার অ্যাস্ট্রোলজির ওপর জ্ঞান আছে, অর্থাৎ অকাল্ট সায়েন্সের ওপর আপনার জ্ঞান আছে। তাহলে আপনাকে আগে ভালো করে ভেবে নিতে হবে, ডিসাইড করতে হবে যে কোন বিষয়টাকে নিয়ে আপনি আপনার জীবনে এগোবেন। সব বিষয় নিয়ে তো এগোনো সম্ভব নয়, কারণ একটা ব্যাপার কিন্তু বুঝতে হবে, আপনি যখন দেবগুরু বৃহস্পতির জাতক বা জাতিকা, তখন আপনাকে কিন্তু you have to give 100% in your particular field, না হলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে। কারণ অনেক বিষয়ের উপর যখন আমার জ্ঞান, আমি যখন সব বিষয় নিয়ে এগোচ্ছি, দৌড়চ্ছি, সমস্ত বিষয়কে একবার আমি টিচিং প্রফেশনে যাচ্ছি, একবার আমি মিউজিকের প্রফেশনে যাচ্ছি, আবার আমি অ্যাস্ট্রোলজি করছি, করতে অবশ্যই পারি, কিন্তু এর ফলে কি হয়, আমি 100% কোনোটাতেই দিতে পারছি না এবং আমি সফলতার দোরগোড়ায় থেকেও সফলতা আমাকে হাতছানি দিচ্ছে, সফলতা আমার কাছে দাঁড়িয়ে, কিন্তু আমি সেই সফলতা পাচ্ছি না, আমি সফল হতে পারছি না, কারণ কোথাও আমার একটা ভুল হচ্ছে। ভুলটা কোথায়? আমাকে প্রফেশনটা ঠিকঠাক বেছে নিতে হবে। আর আমি বারবার বলি, একটা বিষয় আমাদের গুরুত্ব দিতে হবে সব সময়, সেটা হলো করণ। বৃহস্পতির করণে আমার জন্ম কিনা সেটাও দেখতে হবে, গরিজকরণ। যদি গরিজকরণে জন্ম হয়, যদি বৃহস্পতিবার জন্ম হয়, যদি তিনের সংখ্যায় জন্ম হয়, তাহলে আপনাকে দেখে কে? আপনি তো রাজা, জ্ঞানের রাজা, কিন্তু আপনাকে একটু ভাবতে হবে, নিজের প্রতি একটু সতর্ক হতে হবে, নিজের প্রতি একটু যত্নবান হতে হবে, তাহলে আপনার সফলতাকে আটকাতে কেউ পারবে না। ঠিক মতন আপনার প্রফেশনকে, আপনার কাজকে আপনার বেছে নিতে হবে। এই গেল বৃহস্পতির জাতক জাতিকার প্রফেশনের কথা, বা নেগেটিভ একটা আমি বললাম যে এই নেগেটিভিটি বৃহস্পতির জাতক জাতিকার থাকে, যে সব প্রফেশনেই আমার জ্ঞান আছে মানে আমি সব প্রফেশন নিয়ে এগোবো, তা নয়।
আর যারা বৃহস্পতির সংখ্যায় জন্মগ্রহণ করেছেন তাদের জন্য বলি, 3 সংখ্যায় যাদের জন্ম হচ্ছে 3, 12, 21, 30, তাদের অনুরোধ করব যে আপনারা যারা আজকে চাকরি করছেন, ব্যবসা করছেন, বা যারা ছোট বাচ্চা পড়াশোনা করছে, তাদের বাবা মাকেও ভাবতে হবে এই বিষয়টা নিয়ে যে আমার সন্তান যখন বড় হবে তখন কিন্তু তাকে আমাকে আমার বাড়ির থেকে দূরে কোথাও পাঠাতে হবে। যারা বাড়ির সামনে চাকরি বাকরি করছেন, কাজ করছেন, টিচিং প্রফেশনে আছেন, স্কুলের টিচার, কলেজের প্রফেসর, অ্যাস্ট্রোলজি করেন, ভালো অ্যাস্ট্রোলজার, মানে আমি যেহেতু নিজে এই প্রফেশনে যুক্ত তাই এটা বিশেষ করে এই প্রফেশনটাকে যুক্ত করলাম। তারা একটা ব্যাপার জেনে নিন যে আপনি 3 সংখ্যার মানুষ মানে আপনাকে কিন্তু বাড়ির থেকে দূরে গিয়ে যদি আপনি কাজ করেন সফলতা আপনার তাড়াতাড়ি আসবে। আমি দুটো নাম বলি, তাহলে বুঝতে সুবিধা হবে। এক, যুবরাজ সিং, আমাদের ইন্ডিয়ান টিমের ক্রিকেটার। দেখুন সারা বিশ্বে ঘুরেছেন, নাম যশ খ্যাতি, এবং 3 সংখ্যার লোক জানেন, 3 সংখ্যার জাতক জাতিকা জানেন যে কিভাবে সফলতা পেতে হয় এবং কিভাবে আমাকে আমার কাজকে গুছিয়ে নিতে হয়, এটা 3 সংখ্যার লোক জানেন। এবং এর জন্য 3 সংখ্যার লোককে অবশ্যই সতর্ক এবং যত্নবান হতে হবে নিজের প্রতি। আমি আরও একবার বললাম, যুবরাজ সিং জানতেন। আর একটা এমন নাম বলবো যেটা বললে আপনারা হয়তো বলবেন যে না, একদম ঠিক, 3 সংখ্যার মানুষ যিনি আমাদের এই দেশে জন্মগ্রহণ করেছিলেন, ঈশ্বর পাঠিয়েছিলেন তাকে, সারা বিশ্ব ঘুরেছেন উনি, সারা পৃথিবী ওনাকে স্যালিউট করেন, স্বামী বিবেকানন্দ, 12ই জানুয়ারি, 3 সংখ্যার মানুষ। দেখুন দেশ বিদেশ ঘুরে বেরিয়েছেন। অর্থাৎ আপনি যদি 3 সংখ্যার মানুষ হন, আপনাকেও কিন্তু বাইরে যেতে হবে, সেটা আপনার রাজ্যের বাইরে হোক বা আপনার দেশের বাইরে হোক। দেশের বাইরে যাওয়ার সুযোগ আপনার থাকবেই যদি বৃহস্পতি আপনার ন্যাটাল চার্টে শুভ অবস্থায় থাকেন। যদি আপনার টাইম না থাকে তাহলে ন্যাটাল চার্ট বানানো সম্ভব নয়। তাহলে আপনার যদি তারিখ, মাস এবং ইয়ার থাকে, অর্থাৎ বছরটা কোন সালে জন্ম, তাহলে আপনার নিউমেরোলজিক্যাল হরোস্কোপ বানানো যাবে। তাহলে তাতে দেখে নেওয়া যাবে যে আপনার সংখ্যা 3 সংখ্যা সেটা কতটা ব্যালেন্সে আছে, তার উপর হিসাব করে বলা যাবে যে আপনি বিদেশ যেতে পারবেন কি না, বা আপনি আপনার রাজ্যের বাইরে গিয়ে কাজ করলে আপনি কত তাড়াতাড়ি সফলতা পাবেন। এটা আপনাকে কোনো অভিজ্ঞ নিউমেরোলজিস্ট বা অ্যাস্ট্রোলজারের কাছে যেতে হবে। আমি আপনাদের কিছু উপায় বলে দিই, যে উপায়গুলো করলে আপনারা দেবগুরু বৃহস্পতির পজিটিভ এনার্জি, পজিটিভ ভাইব্রেশন পাবেন। প্রথমত, যাদের যে কোনো বার জন্ম, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, এই 7টি বারের মধ্যে যে কোনো বার জন্ম হোক, তাদের বৃহস্পতিকে শুভ রাখার জন্য আপনারা কি করবেন? বৃহস্পতিবার থার্সডে বাচ্চাদের, ছোট বাচ্চাদের ফ্রুটি, যেটা আমরা বলি ওই হলুদ রঙের হয়, যেটা বাচ্চারা খায় ফ্রুটি, সেই ফ্রুটি দান করবেন। একটা করে হতে পারে বাচ্চাদের, দুটো করে হতে পারে, ফ্রুটি দান করুন। বা হলুদ রঙের যে কোনো কিছু, হলুদ কাপড় হতে পারে, বাচ্চাদের হলুদ জামা হতে পারে, হলুদ লজেন্স হতে পারে, হলুদ কালারের মিষ্টি হতে পারে, আইসক্রিম হতে পারে, এগুলো আপনারা দান করুন। শুধু এটুকু, আর কিছু করতে হবে না। আর যাদের বৃহস্পতিবার জন্ম, বিশেষ করে তাদের জন্য বলবো, তারা যদি সম্ভব হয়, যদি পারেন, তাহলে ভেজ গ্রহণ করুন, ভেজ খান, আমিষটাকে ত্যাগ করুন। শুধুমাত্র বৃহস্পতিবার, অন্য কোনো বার দরকার নেই, বৃহস্পতিবার। এবং যাদের 3 সংখ্যায় জন্ম, 3 তারিখ, যে তারিখগুলো বললাম সেই তারিখগুলো যদি জন্ম হয়, 3, 12, 21 এবং 30 তারিখ, তারা কি করবেন? তারা বৃহস্পতিবার দিনটা, শুধুমাত্র বৃহস্পতিবার, অন্য কোনো বার দরকার নেই, বৃহস্পতিবারটা মা বগলামুখীর মন্দিরে যাবেন এবং মাকে হলুদ ফুল, হলুদ মিষ্টি বা হলুদ বাতাসা মার কাছে দিয়ে আসবেন। আর প্রার্থনা করবেন যাতে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ আমার ওপর সদা সর্বদা থাকে, পজিটিভ ভাইব্রেশন যাতে আমার উপর থাকে, পজিটিভ এনার্জি যাতে আমি পাই দেবগুরু বৃহস্পতির। দেবগুরু বৃহস্পতির দিক কোনটা? নর্থ ইস্ট, মানে উত্তর পূর্ব দিক। খেয়াল রাখবেন, আপনার বাড়ির উত্তর পূর্ব কোণ যেন নোংরা না থাকে, ময়লা আবর্জনা সেখানে যেন না থাকে, সেই দিকে যেন কোনো সিঁড়ি, কোনো উঁচু কিছু যেন না হয়ে যায়, সিঁড়ি না হয়ে যায়, সেদিকে যেন রান্নাঘর না হয়ে যায়, লিফট না হয়ে যায়। হয়ে গিয়ে থাকলে তো কিছু করার নেই, না হয়ে থাকলে করবেন না, আজকে জেনে গেলেন। এবং আপনার বাড়ির উত্তর পূর্ব দিক পরিষ্কার রাখুন, ওই জায়গাটাকে একদম নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করুন। এবং উত্তর পূর্ব কোণটায় নর্থ ইস্টে প্রতিদিন ধূপ ধুনো কর্পূর দেখান, তাহলে ওই দিক থেকে আপনি দেবগুরু বৃহস্পতির পজিটিভ ভাইব্রেশন পাবেন। বিশেষ করে 3 সংখ্যার লোকেরা ওই দিকটা থেকে পজিটিভ ভাইব্রেশন পাবেন। আশা করব আজকের পর দেবগুরু বৃহস্পতিকে নিয়ে আর কোনো কনফিউশন আপনাদের রইল না। নতুন কিছু তথ্য দিতে পারলাম। সবাই ভালো থাকবেন। সামনেই মা দুর্গার পুজো, আর হাতে গোনা কয়েকটা দিন। সবাই সুস্থ থাকুন এবং অন্যকেও ভালো রাখুন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।